দশ বারোটা পোলাপান থাকার কথা, যে খাওয়া আপনি খান
হুম, রুচি নাই পোলাপান বলে আমি আমি চলা খাই না, পোলাপান একটা করে পারবো
রুচ। আচ্ছা আপনি যে এই যে এতগুলা যে খান, এগুলা যায় কোনে? পশ্চিমে তো সাগরও নাই, এই পূবে হলো সাগর,
আয়ে দূর করে খাই, তাই আপনার কাছে বেশি হয়ে গেলাম গা। হ্যাঁ, আর আপনি বলতেছেন যে এত এত খায়, কোনে এত খাইছি, এটা কোনো খাওয়া হইলো?
খাওয়া হলো না।
হ্যাঁ, আপনার কাছে এটা খাওয়া হইলো?
এই জন্যে এই যে আপনার ঘরের মতো কিছু কিছু মহিলা মানুষ আছে, হ্যাঁ, এই জন্য চালের দাম বেশি, তেলের দাম বেশি। হ্যাঁ, চার প্লেট করে বিরিয়ানি খান, ওখানে তিন কেজি তেল যা।
এই যে শোনেন, আপনি যেভাবে করতেছেন আমার জামাই কিন্তু এভাবে কয় না।
কোন
আমার জামাই আরো মুখে রুচি নাই রে, হ্যাঁ, আর আমার কত কিছু হয় না দেয়। আজকে সকালে তো ডিম সেদ্ধ করে দিছে, চারটো ডিম সেদ্ধ করে দিছে, তাও খাইছি, জোর করে খাইছি। মরার মুখে রুচি নাই, কি করবো, জোর করে খাইছি। আর আপনি করতেছেন যে এত রুচি, আপনি থাকেন, আপনার লাইভে আমার থাকা লাগবে না, আপনার লাইভ আমি করবো না।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আগে যাইতেছেন। আচ্ছা আপনার স্বামী আপনি কেমন ভালোবাসলা কোন চালা শুনি?
আমার জামাই কইন না কত আদর করে, মুখে রুচি নাই দেখে কত কিছু আইনা দেয়, কলা আইনা দেয়, আপেল আইনা দেয়, ডিম আইনা দেয়, আর কত কিছু।
তাহলে খুব আদর করে।
হ্যাঁ,
হ্যাঁ
দশ কেজি করে আপেল আইনা দেয়, একদিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ, ও
আরে যদি রুচি থাকলো নি তাহলে আরো খাহারলাম নি।
আচ্ছা দাঁড়ান, তাহলে যে এই যে আপনি যে এত আদর করে আপনার স্বামী, তাইলে এই আপনি কিরকম ভালোবাসেন আপনার স্বামী?
হুম, আমার মুখে রুচি নাই, কি আর আদর করবো? যদি রুচি থাকলো নি তাহলে আমার জামাইকে আরো ভালোবাসলাম নি, আমার স্বামী মনে হয় আরো কিছু আইনা দিল নি। কি করবো, রুচি নাই।
আপনি খালি একটা কথা কয়, আপনি আমাকে একটা বুদ্ধি শিখা দেন।
কি কথা, কি বুদ্ধি,
আরে কি কম
কি হইলো, কান্দেন কি আবার?
কান্দিকে আমি জানেন, তাহলে দুঃখের কথাটা আপনার কাছে কই।
কোন দিয়ে শুনি।
আমার আপনি যে কইলেন দুই প্লেট পান্তা, চার আলি কলা, চার প্লেট বিরিয়ানি আপনি যে খান, আমার বই ইত্তিরি করে ভাত খা, এক তোর আদানের আদান কলা খা।
হুম।